হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে অবশ্যই আপনারা মহাকুম্ভ মেলা চলোকালীন আপনারা যদি পারেন এই দুটি জিনিস অবশ্যই তুলসী তলায় রেখে দিন বা পুঁতে দিন বা ঢেলে দিন। তাহলে অবশ্যই দুটো জিনিস কি কি তা অবশ্যই আপনারা শ্রবণ করবেন। মহাকুম্ভ থেকে যদি আপনারা এই দুটি জিনিস এনে বাড়ির তুলসী তলায় রাখতে পারেন বা আপনারা শ্রীমতী তুলসী দেবীকে অর্পণ করতে পারেন, তাহলে পরিবারের জন্য অত্যন্ত শুভ হতে পারে। পরিবারে কোনো রকম অর্থনৈতিক সংকট, কলহ, বিবাদ, দুর্ভিক্ষ, ঝামেলা কিছুই থাকবে না। কারণ মহাকুম্ভ মেলা হতে চলেছে একশো চুয়াল্লিশ বছর পর, যেটি বিশ্বের সবচেয়ে একটি মানব সমাবেশ এবং হিন্দু ধর্মের সম্মানিত সংস্কৃত অনুষ্ঠানগুলির মধ্যে একটি, যা ভারতে প্রতি বারো বছরে একবার, যখন প্রতি একশো চুয়াল্লিশ বছরে একবার একটি মহাকুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। আর আপনারা এই সুযোগে, অর্থাৎ একশো চুয়াল্লিশ বছর পর মহাকুম্ভ মেলা অনুষ্ঠিত হচ্ছে, তাই অবশ্যই আপনারা তুলসীতলায় এই দুটি জিনিস অবশ্যই রেখে দিবেন। পারলে আপনারা অবশ্যই পরিবারে সারা বছর সুখ সমৃদ্ধি ভরে থাকবে, পরিবারে কোনো রকম অর্থনৈতিক সংকট দেখা দেবে না এবং পরিবারে শ্রী নারায়ণ এবং মা দেবী লক্ষ্মী আপনার পরিবারে বর্ষিত থাকবে, অর্থাৎ কৃপা বর্ষণ থাকবে সেই পরিবারের ওপর। তাই অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় অবশ্যই আপনারা লিখে দিতে ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। মহাকুম্ভ মেলা একশো চুয়াল্লিশ বছর দু হাজার পঁচিশ সালের মহাকুম্ভ মেলা অনুষ্ঠিত হচ্ছে, যা মানব জাতির সবচেয়ে উল্লেখযোগ্য সমাবেশ এবং হিন্দু ধর্মের বিশাল পবিত্র তাৎপর্য রয়েছে। চারটি ভারতীয় শহরে প্রতি তিন বছর একবার এই সমাবেশ অনুষ্ঠিত হয়। প্রয়াগরাজে প্রতিটি চারতম কুম্ভ মেলা, অর্থাৎ প্রতি বারো বছরে একবার কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়, সবচেয়ে তাৎপর্যপূর্ণ বলে বিবেচিত হয়। যদিও কুম্ভ মেলা প্রধানত প্রয়াগরাজে অনুষ্ঠিত হয়, প্রয়াগরাজ ছাড়াও এই সংস্কৃত উৎসবটি হরিদ্বার, উজ্জয়ন এবং নাসিক সহ আরও তিনটি ভারতীয় শহরে পালিত হয়। কুম্ভ দু হাজার পঁচিশ হলো এটি, যা বারো বছর পর অনুষ্ঠিত হচ্ছে, সেই কারণে এটি গভীর তাৎপর্য বহন করছে। মহাকুম্ভ দু হাজার পঁচিশের কী গুরুত্ব রয়েছে? মহাকুম্ভ দু হাজার পঁচিশের আধ্যাত্মিক এবং সাংস্কৃতিক সম্পৃক্তির জন্য তার গুরুত্ব রয়েছে। এই সময় মহাকুম্ভ দু হাজার পঁচিশ অন্যান্য কারণ এটি একশো চুয়াল্লিশ বছরে একবার হয়। এই সময় বিশ্বাস করা হয় যে এই সময়কালে ত্রিবেণী সঙ্গমে স্নান করলে সমস্ত পাপ ধুয়ে যায় এবং সময়ের স্নান হয়। এটি উল্লেখযোগ্য ভূমিকা পালন করে।
আর এই স্নানের সময় আপনারা অবশ্যই মহাকুম্ভ থেকে এই দুটি জিনিস যদি এনে তুলসী তলায় রাখতে পারেন তাহলে অবশ্যই পরিবারের সুখ সমৃদ্ধি বর্ষিত থাকবে, তার সাথে কোনো রকম আর্থিক সংকট দেখা দেবে না। কারণ কি বলছি অবশ্যই শ্রবণ করবেন। সমুদ্র মন্থনের সময় যুদ্ধের কারণে কুম্ভ মেলা পালিত হয়, অর্থাৎ দেবতা এবং অসুরদের মধ্যে যুদ্ধ শুরু হওয়ার পর কয়েক ফোঁটা অমৃত, অর্থাৎ মন্থনের সময় প্রাপ্ত অমৃত পৃথিবীর চারটি স্থানে পড়েছিল। পরবর্তী এই চারটি স্থানে নদীর তীরে স্নান করলে মানুষের পাপ ধুয়ে যায় বলে বিশ্বাস করা হয়। ত্রিবেণী বলতে কি বোঝানো হয়েছে? ত্রিবেণী হচ্ছে তিনটি নদী, অর্থাৎ গঙ্গা, যমুনা এবং সরস্বতী সহ তিনটি নদীর সঙ্গমকে পবিত্র বলে মনে করা হয়। এই তিনটি নদী একসাথে বলা হয় ত্রিবেণী। আর এই ত্রিবেণীর জল যদি আপনারা বাড়িতে নিয়ে এসে যদি তুলসী তলায় অর্পণ করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। কিভাবে অর্পণ করবেন এবং কতদিন তা অর্পণ করা উচিত আপনাদের, তা অবশ্যই আপনারা শ্রবণ করবেন। এই ত্রিবেণীর জলটি যদি আপনারা তুলসী তলায় অর্পণ করতে পারেন তাহলে অবশ্যই পরিবারে সারা বছর সুখে বর্ষিত থাকবে এবং মা লক্ষ্মী আপনাদের গৃহ ত্যাগ কখনো করবে না। এর ফলে পরিবারে সর্বদা শ্রী বিষ্ণু এবং শ্রীকৃষ্ণের আশীর্বাদ বর্ষিত থাকে। তাই অবশ্যই আপনারা ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে এই ক্রিয়াকলাপটি তুলসী তলায় অবশ্যই করবেন। কিন্তু অবশ্যই এই ক্রিয়াকলাপটি করার আগে অবশ্যই আপনাকে বাড়িতে অর্থাৎ কুম্ভে স্নান যেতে না পারলেও ঘর থেকে এইভাবে পবিত্র স্নানের পুণ্য লাভ করবেন। তা অবশ্যই আপনারা এই পবিত্র স্নানটি করে তা অবশ্যই ক্রিয়াকলাপটি করবেন। কিভাবে করবেন? বাড়িতে কুম্ভ স্নানের পুণ্য অর্জনের জন্য আপনি আপনার কাছে যে কোনো পবিত্র নদীতে স্নান করে এই সুফল পেতে পারেন। যদি আপনি শাহী স্নানের দিনে প্রবাহিত জলে গঙ্গা জল মিশিয়ে বাড়িতে স্নান করেন এবং প্রকৃতি ভক্তি মনে রাখেন তাহলে এই স্নানের পুণ্য অর্জিত হবে। যদি আপনি কুম্ভ স্নান যেতে না পারেন তাহলে রাজকীয় স্নানের দিন বাড়িতে স্নান করার সময় এই মন্ত্রটি অবশ্যই জপ করুন। গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিম কুরু। এই মন্ত্রটি আপনাকে তিনবার অবশ্যই জপ করতে হবে। কুম্ভ স্নান করলে কেবল আমাদের শরীর নয়, আমাদের আত্মা পবিত্র হয়। অবশ্যই এইভাবে আপনারা বাড়িতে স্নান করে এরপর এই ক্রিয়াকলাপটি অর্থাৎ তুলসী তলায় এই ক্রিয়াকলাপটি অবশ্যই আপনারা করবেন। যদি মহাকুম্ভের ত্রিবেণী নদীর জল যদি না অর্পণ করতে পারেন তাহলে অবশ্যই স্নান করার সময় যে জলে আপনারা এই মন্ত্রটি জপ করবেন সেই জলটি আপনারা অবশ্যই শ্রীমতী তুলসী দেবীকে অর্পণ করতে পারেন। মনে করা হয় তুলসী গাছ হিন্দু ধর্মের পূজনীয় ও পবিত্র বলে মনে করা হয়। কথিত আছে যে তুলসী গাছে দেবী লক্ষ্মীর বাস। এমন অবস্থায় যদি নিয়মিত তুলসীর পুজো করা হয় এবং এই ত্রিবেণী নদীর জল নিবেদন করা হয় তাহলে দেবী লক্ষ্মী খুশি হন এবং ঘরে থাকেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনারা অবশ্যই যেদিন আপনারা এই মহাকুম্ভের শাহী স্নানটি করবেন তো অবশ্যই আপনারা এই পুণ্যতিথিতে অবশ্যই তুলসী তলায় এই জলটি নিবেদন করবেন, তাহলে দেবী লক্ষ্মী খুশি হবে এবং ঘরে থাকবেন। জ্যোতিষশাস্ত্রের অনুসারে যদি আপনারা পঁচিশে ফেব্রুয়ারি পর্যন্ত নিয়মিত সকালে তুলসী গাছে জল নিবেদন করেন এবং সন্ধ্যায় ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন, তাহলে অবশ্যই বাড়িতে ইতিবাচক শক্তি আসে। বাস্তুশাস্ত্রে তুলসী গাছের বিশেষ গুরুত্ব বর্ণিত রয়েছে। প্রায় সব বাড়িতেই পাবেন তুলসী গাছ, কিন্তু বাস্তু বিশেষজ্ঞরা বলছেন তুলসী গাছকে সঠিক পথে রাখলে তা আরও বেশি শুভ ফলদায়ক। কথিত আছে যে বাড়িতে তুলসী গাছ থাকে সেখানে দেবী লক্ষ্মী এবং ভগবান বিষ্ণু উভয় বাস করেন, আর অশুভ শক্তি ও নেতিবাচকতা ঘরে প্রবেশ করে না। তাই অবশ্যই যদি আপনাদের বাড়িতে তুলসী গাছ না থেকে থাকে তাহলে অবশ্যই মহাকুম্ভ চলকালীন আপনারা বাড়িতে তুলসী গাছ অবশ্যই রোপণ করবেন। মনে রাখবেন, তুলসী পুজো করার বিশেষ কিছু নিয়ম রয়েছে। কথিত আছে যে নিয়মগুলো মেনে তুলসী পুজো করলে মা লক্ষ্মী তাড়াতাড়ি খুশি হন। অবশ্যই আপনারা এই মহাস্নান করে অবশ্যই সকালে স্নান করার আগে তুলসী গাছে জল দিবেন। এই জলটি অর্থাৎ ত্রিবেণী জল, মহাকুম্ভ থেকে যে জলটি আপনারা নিয়ে এসেছেন সেই জলটি অবশ্যই তুলসী গাছে দেবেন। যদি না পারবেন তাহলে অবশ্যই যে মন্ত্রটি আপনাদের সাথে জপ করলাম সেই মন্ত্রটি জপ করে এই জলটি অর্পণ করবেন এবং সর্বদা ভগবান শ্রী বিষ্ণুকে স্মরণ করে এই ক্রিয়াকলাপ আপনাকে করতে হবে। এর সাথে এটিও বলা হয়েছে তুলসীকে জল দেওয়ার আগে কোনো কিছু খাওয়া উচিত নয়, আর যদি সম্ভব হয় তবে তুলসীকে জল দেওয়ার সময় কাপড় পরুন যাতে কোনো সেলাই করা হয়নি। জ্যোতিষশাস্ত্র অনুসারে তুলসী গাছে শুধু জল দেওয়া যথেষ্ট নয়, বরং আপনারা তুলসীকে জল নিবেদনের সময় যদি মন্ত্র জপ করতে পারেন তাহলে দেবী লক্ষ্মী দ্রুত প্রসন্ন হবে। এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই মন্ত্রটি আপনারা এগারো বা একুশ বার জপ করতে পারেন এই মহাকুম্ভ মেলা চলোকালীন। এই মন্ত্রটি জপ করলে ঘরে সুখ সমৃদ্ধি আসে। তুলসী মন্ত্র সেটি হচ্ছে ওম সুভদ্রায় নমঃ, ওম সুভদ্রায় নমঃ। অবশ্যই আপনারা এই দিনে এই ক্রিয়াকলাপটি, এই মন্ত্রটি জপ করে অবশ্যই করবেন। মনে রাখবেন, তুলসীতে কখন জল দেবেন না। অবশ্যই সূর্যোদয়ের আগে সর্বদা তুলসী মাতাকে জল নিবেদন করবেন। একাদশীর দিন জল নিবেদন করবেন না। এটা বিশ্বাস করা হয় যে এই দিন তুলসী মাতা ভগবান বিষ্ণুর জন্য নির্জল উপবাস করেন এবং পূর্ণিমা, অমাবস্যা এবং রবিবারে তুলসী গাছে জল কখনোই দিবেন না। এরপর দ্বিতীয় যে জিনিসটি রয়েছে সেটি অবশ্যই তুলসী গাছে আপনারা পুঁতে দিতে পারেন বা রেখে দিতে পারেন। দ্বিতীয় যে জিনিসটি রয়েছে অবশ্যই আপনারা শ্রবণ করুন। আপনারা যে মহাকুম্ভ থেকে যে পবিত্র ত্রিবেণীর নদীর মাটি নিয়ে এসেছেন তারা অবশ্যই মনে রাখবেন এই মাটিটি অবশ্যই তুলসী গাছের রোপণ করার সময় আপনারা অবশ্যই তুলসী গাছের তলায় মাটিটি রেখে সেই মাটিটির ওপর তুলসী গাছ অবশ্যই রোপণ করবেন। এটি করলে আপনার পরিবারে দরিদ্রতা কখনোই পড়বে না। শ্রীমতী তুলসী দেবী এতে অত্যন্ত প্রসন্ন হবে। গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদীর তিনটি মাটি যদি একসাথে নিয়ে এসে আপনারা বাড়ির তুলসী গাছের তলায় পুঁতে দিতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। তাই অবশ্যই আপনারা পারলে মহাকুম্ভ থেকে এই দুটি জিনিস এনে তুলসী দেবীর তলায় রেখে দিতে পারবেন এবং অবশ্যই শ্রীমতী তুলসী দেবীকে অর্পণ করে দিতে পারবেন। আর অবশ্যই এই ত্রিবেণী নদীর জল এনে আপনারা অবশ্যই তুলসী গাছে অর্পণ করবেন। তার সাথে পাঁচটি পাতা নেবেন এবং ত্রিবেণী নদীর জলে অবশ্যই সেই পাতাটি ডুবিয়ে তার পরের দিন সকালে অবশ্যই সেই জলটি আপনারা বাড়ির চারপাশে ছিটিয়ে দিবেন। এই ক্রিয়াকলাপটি করলে বাড়িতে যত ধরনের নেগেটিভ এনার্জি রয়েছে সেই নেগেটিভ এনার্জি আপনার বাড়ি থেকে খুব তাড়াতাড়ি বা খুব দ্রুত সরে যাবে এবং এর ফলে বাড়িতে সর্বদা ইতিবাচক শক্তির প্রবাহ হবে। এর ফলে পরিবারে কখনো দুঃখ দরিদ্রতা দেখা দেবে না, পরিবারে কলহ দূর হবে এবং ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনাদের পরিবারে লেগেই থাকবে। অবশ্যই এই ক্রিয়াকলাপটি করলে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে। এইসব ক্রিয়াকলাপ করতে গেলে অবশ্যই আপনাকে বেশ কয়েকটি নিয়ম মেনে চলতে হবে। অবশ্যই শুদ্ধ বস্ত্র পরিধান করে এই ক্রিয়াকলাপটি করবেন, পারলে অবশ্যই হলুদ বস্ত্র পরিধান করবেন। মনে কোনো রাগ, হিংসা, খারাপ চিন্তা ভাবনা করে এই ক্রিয়াকলাপ করলে আপনাদের পরিবারে বিপরীত ক্রিয়া হতে পারে, অর্থাৎ অমঙ্গল নেমে আসতে পারে। সবসময় ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে এই ক্রিয়াকলাপটি আপনাকে করতে হবে। মনে রাখতে হবে আপনাদের মনে কোনো খারাপ বা দুশ্চিন্তা নিয়ে এই ক্রিয়াকলাপ করবেন না। আর অবশ্যই শেষে যেটি রয়েছে তা অবশ্যই আপনারা এই ক্রিয়াকলাপ করার আগে অবশ্যই আপনারা কোনো কিছু খাবার গ্রহণ করবেন না এবং অবশ্যই এই ক্রিয়াকলাপ করার পর আপনারা অবশ্যই পরিবারে নিরামিষ আহার করবেন, কোনো রকম মাছ, মাংস, অ্যালকোহল, তামাক সেবন থেকে দূরে থাকবেন। তবে অবশ্যই আপনার এই ক্রিয়াকলাপটি সম্পূর্ণ হবে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় অবশ্যই লিখে দিতে আপনারা ভুলবেন না। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।